প্রতি বছরের মতো এবারও রায়গঞ্জের খরমুজা ঘাট লাগোয়া নেতাজি শান্তি ক্লাবের উদ্যোগে নেতাজি শান্তি ক্লাব প্রাঙ্গণে তিন দিন ব্যাপী বাউল উৎসব অনুষ্ঠিত হয়ে চলেছে। গত বাইশে ডিসেম্বর শুক্রবার রায়গঞ্জের মহকুমা শাসক সদর কিংশুক মাইতি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে বস্তুনিষ্ঠ বক্তব্য রেখেছেন। এদিন তিনি অনাথ শিশুদের দিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বাউল উৎসবের উদ্বোধন করেন। পরে চল্লিশ জন অনাথ শিশুদের মধ্যে শীতবস্ত্র হিসেবে সোয়েটার বিতরণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়েছে। তাদের এই বাউল উৎসব বিগত কুড়ি বছর যাবৎ হয়ে আসছে। অন্যদিকে শনিবার সাত বছরের এক শিশু শিল্পী নাচ গানে আসর মাতিয়ে দিয়েছেন, তা তুলে ধরবো একবার।
পার করো আমারে, মাঝ দরিয়ায় কেউ ধরে না, পার করো আমারে দয়াল, পার করো আমারে। মাঝ দরিয়ায় কেউ ধরে না, পার করো আমারে দয়াল, পার করো আমারে। মাঝ দরিয়ায় কুল হারাইলাম, পার করো আমারে দয়াল, পার করো আমারে। সকলকে অসংখ্য ধন্যবাদ হাতে তালি দেওয়ার জন্য।
আজ চব্বিশে ডিসেম্বরের বিশেষ আকর্ষণ নদিয়া থেকে আসা শিল্পী পাপিয়া গায়েন তার সঙ্গীত পরিবেশন করবেন, যা শুনতে মুখিয়ে রয়েছেন তামাম raiganj শহরের মানুষ। বাউল উৎসবের মাধ্যমে লোকসংস্কৃতিকে তুলে ধরার জন্য নেতাজি শান্তি ক্লাবের সমস্ত সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন অসংখ্য শ্রোতা দর্শকরা। রায়গঞ্জের নেতাজি শান্তি ক্লাব ঘুরে আয়ুষ চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.